আজকে আমার রাইড শেয়ারের দ্বিতীয় দিন। প্রথম দিন তো অনেক হতাশ ছিলাম, এক টাকা ইনকাম করতে পারি নাই। তবে আজকে বাসা থেকে বাইরে হওয়ার সাথে সাথে একটা কল পেলাম, ওনাকে তিন নম্বর সেক্টর থেকে রিসিভ করে যাচ্ছি মিরপুর বেসিক কলেজে ওনাকে নিয়ে। চলেন যাইতে যাইতে কথা বলি। এখন আছি দিয়াবাড়ি মেট্রো রেলের নিচ দিয়ে যাইতেছি মিরপুর বেসিক কলেজে। এটা রাস্তাটা মোটামুটি ফাঁকাই থাকে এবং কোনো যানজট নাই। আর আগে রাস্তা একটু ভাঙ্গা ছিল, বাট ওটা এখন ঠিক করা হয়েছে, এই জন্য এই দিক দিয়ে অনেক সুবিধা হয়।
So sweet to me, this is where I wanna be. On up with you, supersonic, we're on fire, I can love alive. On up with you.
Shots in the backseat of the Beamer, put my feet up, how you feeling? Mm-hmm, yeah, mm-hmm, yeah. Shots in the backseat of the Beamer, put my feet up, how you feeling? Mm-hmm, yeah, mm-hmm.
আসলে কোনো কাজ যদি আপনি প্রথম চেষ্টায় সফল হতে চান, এটা কিন্তু হয় না, অনেক সময় হয় না, তাই আমাদের বারবার চেষ্টা করতে হবে। যেমনিভাবে আমি কালকে এক টাকা ইনকাম করতে পারি নাই, কিন্তু আজকে প্রথম কলটায় আমি পেয়েছি একশো সত্তর টাকার, যেটা হচ্ছে তিন নম্বর সেক্টর থেকে মিরপুর বেসিক কলেজে যাইতে হবে আমাকে। উনি একজন টিচার মানুষ, ওনাকে পৌঁছে দিতে হবে মিরপুর বেসিক কলেজে। চলেন কলেজের সামনে যাওয়া যাক। এই যে কলেজের সামনে চলে যাচ্ছি এবং ওনার কাছ থেকে আমার প্রথম রাইড শেয়ারের ইনকামটা নিব এখন। মানে নেওয়ার সময় কি যে একটা আনন্দ লাগতেছে সেটা হয়তো বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। অনেক হ্যাপি লাগতেছে যে নিজে রাইড শেয়ার করে একটা একটু ইনকাম করলাম। এই যে এখন ওখান থেকে ওখানেই আমি আবার একটা কল পেলাম, সেটা হচ্ছে যাইতেছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। ওনার মিরপুর কলেজের সামনে থেকে পিক আপ করে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যাইতে হবে আমাকে। চলেন ওনাকে এখন পিক আপ করে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যাই। ওনার কল আছে মিরপুর বা মিরপুর কলেজ থেকে নর্থ সাউথ ইউনিভার্সিটি। ওনাকে বসাইলাম, এখন আমরা দুজনে যাইতেছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে।
I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully fade. I'm light as a feather, don't let me escape. The stars still remember they fall to our fate. I don't wanna wait.
North South university আসার সাথে সাথে আর একটা কল পাই, এখান থেকে উত্তরা খালপাড় যাবে। যেহেতু আমার বাসার কাছেই তাই ওনাকে নিয়ে চলে গেলাম। আজকে আমার টোটাল ইনকাম হয়েছে এগারোশো টাকা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।